শুনতে পাচ্ছ? আজ আকাশের ওপার থেকে তোমার নাম ধ্বনিত হচ্ছে। আজ ঈশ্বর তোমাকে ডাকছেন। তিনি বলছেন, আর অপেক্ষা নয়, তোমার সময় এসে গেছে। হয়তো তুমি ভাবছ, কবে আসবে সেই দিন, কবে ভেঙে যাবে সেই অন্ধকার। কিন্তু আজ আমি তোমাকে বলছি, এই মুহূর্তটাই তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ, ঠিক এখনই। এই বার্তাটি তোমার জীবনের নতুন সকাল আনতে চলেছে। বন্ধু, এখন আর পিছনে তাকিয়ে থাকা নয়, তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ তোমার অপেক্ষার দিন শেষ হয়েছে। এখন শুরু হবে তোমার বিজয়ের গল্প। আমার সন্তান, শোনো, আমি তোমার সব চোখের জল দেখেছি। আমি দেখেছি তুমি রাতে কিভাবে নিঃশব্দে কাঁদছ। আমি অনুভব করেছি তোমার ভেঙে পড়া মন। কিন্তু আজ আমি তোমাকে বলছি, আর কোনো কান্না নয়, আর কোনো অপেক্ষা নয়, আর কোনো হার মেনে নেওয়া নয়। কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছি। আমার সন্তান, তুমি অনেক দিন নিজেকে প্রশ্ন করেছ, কেন আমার জীবনে এই দেরি? কেন আমি বারবার হেরে যাই? কেন সবাই এগিয়ে যাচ্ছে আর আমি পড়ে থাকি? প্রিয় সন্তান, আমি বলছি, আমি কখনো তোমাকে ভুলিনি। প্রতিটি বিলম্ব ছিল তোমার জন্য একটি প্রস্তুতি। প্রতিটি অশ্রু ছিল মাটির নিচে রোপিত এক একটি বিজয়ের বীজ, এবং আজ সেই বীজ ফল দিতে শুরু করেছে। প্রিয় সন্তান, তুমি কি মনে করতে পারো সেই রাতের কথা, যখন তুমি ভেবেছিলে এবার হয়তো সব শেষ? তবে দেখো, তুমি এখনো আছো, তুমি এখনো দাঁড়িয়ে আছো। এটা কিসের প্রমাণ জানো? তুমি পরাজিত হওয়ার জন্য সৃষ্টি হওনি, তোমাকে বিজয়ের জন্য গড়া হয়েছে। আমার সন্তান, আমি আজ তোমার উপর আমার আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করছি। তোমার পথ মসৃণ হবে, তোমার বাধা সরিয়ে নেওয়া হবে। তুমি যেখানে বারবার হেরেছিলে, সেখানে এবার তুমি জয়ী হবে। প্রিয় সন্তান, দেখো, ছোট ছোট দুঃখগুলো তোমার মনকে ক্লান্ত করে তুলেছে, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি মহাসাগরের মতো বিশাল সম্ভাবনার বাহক। আমি তোমাকে নবজীবন দিতে এসেছি। আমি তোমাকে সেই স্থানেও প্রতিষ্ঠিত করব যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি ভেবেছিলে তুমি হারিয়ে গেছ? না, আমি তোমাকে ধরে রেখেছি। আমি প্রতিটা মুহূর্তে তোমার সাথে ছিলাম। প্রতিটি যন্ত্রণার মুহূর্তে আমি তোমাকে বুকের মধ্যে আগলে রেখেছিলাম। এবং আজ সেই অপেক্ষার ফসল তুমি দেখতে শুরু করবে। আমি তোমার হাতে নতুন সুযোগ দিচ্ছি, নতুন দরজা খুলছি, নতুন আশীর্বাদ প্রেরণ করছি। তুমি শুধু এগিয়ে আসো, বিশ্বাস করো এবং এখনই এক পদক্ষেপ নাও। একবার না, হাজারবার পড়লেও আমি তোমাকে আবার দাঁড় করিয়ে দেব, কারণ তুমি আমার সন্তান। তোমার মধ্যে আমার শক্তি আছে। তোমার জন্য যে পরিকল্পনা করেছি তা তোমার চিন্তারও বাইরে। তোমার স্বপ্ন ভেঙে পড়েছিল, কিন্তু আমি তোমার জন্য স্বপ্নের থেকেও বড় কিছু প্রস্তুত রেখেছি। আমার সন্তান, তোমার জীবন নতুন করে শুরু হতে চলেছে। আগে যা হারিয়ে গিয়েছিল তা ফিরিয়ে আনা হবে। আগে যা ভেঙে গিয়েছিল তা আমার হাতে নতুন করে গড়া হবে। প্রিয় সন্তান, শুনে রাখো, যেখানে মানুষ বলে এখানে আর কিছু হবে না, সেখানেই আমি অসম্ভবকে সম্ভব করব। তোমার জীবনের প্রতিটি দুঃখ আমি রূপান্তর করব আনন্দের ঝর্ণা। তোমার প্রতিটি হার আমি বদলে দেব গৌরবের বীজে, কারণ আমি তোমাকে ছেড়ে দিইনি। আমি তোমাকে কখনো ছাড়ব না। সন্তান, তুমি কি অনুভব করছো? এই মুহূর্তে আকাশের দরজা খুলছে। এই মুহূর্তে তোমার জন্য স্বর্গ থেকে বর্ষিত হচ্ছে অনন্ত করুণা। এই মুহূর্তে তোমার চারপাশে অদৃশ্য যুদ্ধ শেষ হচ্ছে, কারণ স্বয়ং আমি তোমার হয়ে যুদ্ধ করেছি। আমি তোমার শত্রুদের মুখ বন্ধ করে দিয়েছি। আমি তোমার সমস্ত বাধাকে ভেঙে চুরমার করে ফেলেছি।
আমি তোমার জন্য তৈরি করেছি একটি নিরাপদ পথ। আর এখন আমি তোমাকে বলছি, আমার হাত ধরো, ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি আছি তোমার প্রতিটি পদক্ষেপের সাথে। আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসের মধ্যে। আমি আছি তোমার প্রতিটি স্বপ্নের আশেপাশে। প্রিয় সন্তান, যখন তুমি কাঁদতে তখন আমি কাঁদতাম। যখন তুমি হাঁপিয়ে উঠতে তখন আমি তোমাকে বাহুতে তুলতাম। যখন তুমি ভেঙে পড়তে আমি তোমাকে হৃদয়ে ধরে রাখতাম। তুমি কখনো একা ছিলে না, কখনোই না। আজ আমি তোমাকে স্মরণ করিয়ে দিতে এসেছি, তুমি নির্বাচিত, তুমি মূল্যবান, তুমি আমার প্রিয়, তুমি আমার সন্তান, আমার হৃদয়ের আনন্দ। আর সেই আনন্দের জন্যই আমি তোমাকে মুক্তি দিতে এসেছি। আমি তোমাকে তোলাবো নতুন উচ্চতায়। আমি তোমাকে দেব এমন এক অনুগ্রহ যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তুমি যেখানে অপমানিত হয়েছিলে সেখানে তুমি সম্মান পাবে। তুমি যেখানে হারিয়ে গিয়েছিলে সেখানে জয়ী হয়ে ফিরবে। তুমি যেখানে কান্না করেছিলে সেখানে হাসবে আনন্দের হাসি। প্রিয় সন্তান, এই পৃথিবী হয়তো তোমাকে অগ্রাহ্য করেছে, মানুষ হয়তো তোমার স্বপ্ন ভেঙে দিয়েছে, কিন্তু আমি বলছি, আমি তোমার ভেতরের শক্তিকে জানি। আমি জানি তুমি কত যুদ্ধ করেছ নীরবে। আমি জানি তুমি কতবার ভেঙে পড়েও আবার দাঁড়িয়েছ। সেই কারণেই আমি তোমাকে আজ বলছি, তোমার জন্য অপেক্ষা করছে এক মহাপরিবর্তন। তোমার জীবনে আসছে এক নবজাগরণ, এক নবদিগন্তের সূচনা হচ্ছে তোমার জন্য। সন্তান, চোখ খুলে দেখো, আলো আসছে, আশা নতুন রং ছড়িয়ে পড়েছে।